সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিকেএসপি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ইংরেজি ভার্সনে আজকে আমাদের খুদে ভর্তা পার্টি এর আয়োজন করা হয়েছে। এখানে বিভিন্ন প্রকার ভর্তা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কালো জিরা ভর্তা, এটা হচ্ছে ডাল ভর্তা, এটা হচ্ছে ডাল রান্না করা, এটা হচ্ছে বুট বেগুন ভর্তা,
কে বানাইছে না?
না, চিংড়ি মাছ ভুল বললাম তো।
এটা চিংড়ি মাছ ভর্তা, এটা হচ্ছে বুট বেগুন ভর্তা, এটা মুসুরির ডাল ভর্তা, আর এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে কাঁচকলা ভর্তা, আর এটা হচ্ছে ধনেপাতা ভর্তা, আর এটা হচ্ছে মরিচ ভর্তা।
মসুর ডাল,
আর এ পাশে আপনারা ভাত দেখতে পাচ্ছেন,
কলার চালের।
এটা হচ্ছে খুদে পোলাও চালের ভাত। আচ্ছা, সবাইকে
দাও।
সবাই আপনারা আমন্ত্রিত, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
খায়।